যে কিছুদিন আগে খুবই দুঃখজনক ঘটনা মাইলস্টেনে যে বিমানটা পড়ছিল এটা মাইলস্টেনে না পড়ে এটা সচিবালয়ে পড়া উচিত ছিল এবং এই সচিবালয়ের থেকে যতদিন না পর্যন্ত আসলে আমাদের এটার যে পরিমাণ এখানে সবচেয়ে বড় মানে গুন্ডামি সবচেয়ে বড় স্বৈরতন্ত্র সবচেয়ে বেশি হচ্ছে যারা যারা আমাদেরকে মানুষ মনে করে না যারা এই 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 মন আমরা আরও তবে এটাও আমাদের আসার বিষয় সচিবালয়ের মধ্যে কিছু আমলা রয়েছে যারা অনেক বেশি স্মার্ট আধুনিক যারা চাই যে যারা পরিবর্তন আনতে কিন্তু পশ্চাৎপদে কিছু অফিসার রয়েছে আমরা রয়েছে যারা মনে হয় যে তারা ইভেন আমি দেখি একজন একজন সচিব বলছেন উনি ফোন ইউজ করেন না উনি বাটন ফোন ইউজ করেন আপনি চিন্তা করেন মানে এই যুগে এসে মানে একটা মানুষ বাটন ফোন ইউজ করেন আমাদের আসলে এটা আমাদের দুর্ভাগ্য আমরা আসলে রাজনীতিবিদদের নোটবুকেও আমরা নাই রাজনীতিবিদরাও হচ্ছে আমাদের হচ্ছে নির্বাচন তারপর হচ্ছে আসন ভাগাভাগি তারপর হচ্ছে পরবর্তীতে মন্ত্রণালয় ভাগাভাগি সেগুলো নিয়ে ব্যস্ত আর এটা এটা দুঃখ আপনার এখানে অনেক চাকরি প্রার্থী আছেন এটা বাস্তবতা রূঢ় বাস্তবতা সেটা হচ্ছে আপনারা শুধু সংখ্যায় ম্যাটার করেন কোনো একটা আন্দোলন হোক তখন আপনারা নামবেন পিছনে একজন রাজনীতিবিদ এসে সামনে দাঁড়াবে তখন ওই রাজনীতিবিদের পোর্টফোলিওটা ভারী হবে যে আমার পিছনে অনেক মানুষগুলো আছে এটা রূঢ় বাস্তবতা সে বাস্তবতা মেনে নিয়ে আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আমরা এরপরে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমরা কথা বলবো আমরা যাবো এই গুন্ডামি থামাইতে হবে আমরা আমরা আসলে আমাদেরকে যদি ওই ফিতার দূরত্ব লেজুর ভিত্তিক দৌড়ত্ব এবং আমাদেরকে যদি আমরা চিন্তা করেন কি পরিমাণ মানে সনাতনী চিন্তা ভাবনা সম্পূর্ণ তারা চিঠি পাঠায় এবং এই চিঠিটা প্রথমে যায় হচ্ছে জি আপনার জিপিউতে যায় মানে দুইশো এক থেকে দুশো এক নম্বরে রিকোয়েসডেশন দিবে ধরেন ইয়া কিনবে ময়লার ঝুরি কিনবে তখন এটা চিঠি পাঠাবে চিঠি যাবে জিপিউতে জিপিউ থেকে এটা অ্যাপ্রুভ হয়ে আবার দুশো দুই নাম্বারে আসবে জিপিওতে পাঠাবে জিপিউ তাদের চা দেখা হচ্ছে মন্ত্রণালয়ে বাদাম এবং ফ্রুটস খাইতেও দেখা হচ্ছে নিয়মিত তাদের কথা হচ্ছে হচ্ছে সোশ্যাল এনগেজমেন্ট তারা একসাথে মিলে ব্যবসাপাতিও করতেছে তারা একসাথে মিলে পার্সেন্টেজ ভাগাভাগিও করতেছে সবই করতেছে কিন্তু তাদের কাজ করার ক্ষেত্রে এই জিনিসগুলাকে তারা শুধুমাত্র এই যে আমাদের পুরা ফ্রেম আসলে আমাদের এই এই প্রশাসনের পুরা মানে খোলনলছে আমাদেরকে পাল্টাই ফেলতে হবে এটার পরবর্তীতে আমরা মাঝে মাঝে মনে হয় যে কিছুদিন আগে খুবই দুঃখজনক ঘটনা মাইলস্ট্রোনে যে বিমানটা পড়ছিলো এটা মাইলস্ট্রোনে না পড়ে এটা সচিবালয়ে পড়া উচিত ছিল এবং এই সচিবালয়ের থেকে যতদিন না পর্যন্ত আসলে আমাদের এটার যেই পরিমাণ এখানে সবচেয়ে বড় মানে গুন্দামি সবচেয়ে বড় স্বৈরতন্ত্র সবচেয়ে বেশি হচ্ছে যারা যারা আমাদেরকে মানুষ মনে করে না যারা এই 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 মন আমরা আরও তবে এটাও আমাদের আসার বিষয় সচিবালয়ের মধ্যে কিছু আমলা রয়েছে যারা অনেক বেশি স্মার্ট আধুনিক যারা চায় যে যারা পরিবর্তন আনতে কিন্তু পশ্চাৎপদে কিছু অফিসার রয়েছে আমরা রয়েছে যারা মনে হয় যে তারা ইভেন আমি দেখি একজন একজন সচিব বলছেন উনি ফোন ইউজ করেন না উনি বাটন ফোন ইউজ করেন আপনি চিন্তা করেন মানে এই যুগে এসে মানে একটা মানুষ বাটন ফোন ইউজ করেন এটাকে আসলে এন্টারটেইন করার কোনো বিষয় না এটা অযোগ্যতা হিসাবে আমাদেরকে বিবেচনা করতে হবে তো এই যুগের চাহিদার সাপেক্ষেই আমাদের এই বিষয়গুলো সংশোধন করতে হবে নাম্বার প্রকাশ করতে হবে আমাদের চুয়াল্লিশের বিষয়টা সলভ করতে হবে আমরা জোর দাবি দিয়েছি পুনর্মূল্যায়নের আগে যেন এই যে ওনাদের এই পাঁচ মাসের ফাইজলামি মনে রুটিন ওয়ার্ক হইতেছে কিন্তু এটার সাথে অন্তত পাঁচশো ফ্যামিলির জীবন জীবিকা পাঁচশো পাঁচশোটা ছেলের অন্তত গত ছয় সাত বছরের স্বপ্ন গত বিশটা বছরের তাদের স্বপ্ন জড়িত তাদের কাছে এগুলোর কোনো মূল্য নাই এটার সুরাহ হইতে হবে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আমাদের যে যে বিষয়গুলো আপনার মিরাজ ইতিমধ্যেই স্পষ্ট করেছে আমাদের বিধি সংশোধন করার বিষয় ভাইবার নাম্বার ভাইবা যেন চেহারা দেখে না হয় ভাইবা যেন কোনো ধরনের রাজনৈতিক বিবেচনায় যেন ভাইবাটা না হয় ভাইবাতে অনেক সময় আমরা দেখেছি বোর্ডের বিভিন্ন বোর্ড ভিত্তিক নাম্বারের তারতম্য ঘটে সেই জন্য আমরা বলেছি এটা একটা রুব্রিক্স থাকুক স্পষ্ট যে কি কি ক্রাইটেরিয়া আপনারা মার্কসটা দিচ্ছেন এটাকে অবশ্যই রুব্রিক্স থাকা উচিত এটারও রুব্রিক পার্সোনালিটির ভিত্তিতে দিচ্ছেন আপনার কোয়ান্টিটিভ অ্যানালিসিসের ভিত্তিতে দিচ্ছেন তার প্রবলেম সলভিং অ্যাবিলিটির ভিত্তিতে দিচ্ছেন তো সাররা খুব আমরা দেখলাম এটা নিয়ে ওনারাও ভাবছেন ওনার সিবিআই ফর্মেট একটা ইন্ট্রোডিউস করতে পারেন খুব সম্ভবত সামটাইম ভেরি সুন মেবি ফ্রম আপনার পঞ্চাশতম থেকে তাই না পঞ্চাশতম থেকে ওনারা বলেছেন আমরা কে আমরা অনেকে আমরা হচ্ছে আন্তরিক পেয়েছি আন্তরিক পেয়েছি অনেক বেশি তারা চেষ্টা করছে সংস্কার করার